আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা বিষয় আপনাদের সামনে নিয়ে আসলাম, দেরিতে হলেও পর্যবেক্ষণ করে বিশ্লেষণ করে বিষয়টি নিয়ে উপস্থিত হলাম যে বুক পেতে দিয়েও যারা অথবা খুন হয়ে মরে গিয়ে নির্যাতিত হয়েও যারা মৃত্যুর পরে মহা হিরো হয়ে গেলেন, মহানায়ক হয়ে গেলেন, এরকম মানুষের কথা আজকে আমি বলবো। আপনারা জানেন সমসাময়িক সময় এবং আগে আমি দুইটা ঘটনা এখানে উল্লেখ করব। দেখেন, সর্বপ্রথম যার কথা বলবো তার সঙ্গে মিল আছে, আর এখন যার কথা বলবো রংপুর ইউনিভার্সিটির, রোকেয়া ইউনিভার্সিটির ছাত্র আবু সাইদের কথা। আর তার আগে যার কথা বলবো তিনি আমাদের জাতির হিরো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যিনি ট্র্যাটেজিক হিরো তাকে আমি বলে থাকি। দেখেন, এই দুইজনের মধ্যে অনেক মিল আছে। যখন কালো রাতে কালো অধ্যায় রচিত হয়, ওই অধ্যায়ের মধ্যে যখন খুনিরা, দোসররা এই দেশের স্বাধীনতার মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি যখন তাকে হত্যা করতে গেল, তিনি কিন্তু সাহসিকতার পরিচয় দিয়েছিলেন। আমার কাছে মনে হচ্ছে আবু সাইদের ঘটনা দেখে এবং আমি যতটুকু বিশ্লেষণ করেছি, আমার কাছে মনে হয় যে তিনি সেই দিন যখন খুনি বাহিনী বাড়ির মধ্যে ঢুকে পড়ে, দারোয়ানকে নির্যাতন করে, তখন ঘর থেকে সাহসিকতার সহিত বের হয়ে আসেন এই জাতির হিরো মহানায়ক। তিনি বের হয়ে এসে আমার মনে হচ্ছে ওই দিন তিনি ওই খুনি বেঈমান তাদের কাছে মাথা নত না করে আমার মনে হচ্ছে তিনি সেদিন বুক পেতে দিয়েছিলেন। তিনি সেদিন এই দেশের জন্য, জাতির জন্য, জাতির বিবেক নাড়া দেওয়ার জন্য তিনি সেদিন বুক পেতে দিয়েছিলেন এবং তারা নির্দয় সেই খুনি বাহিনী তাকে সহ তার পরিবারকে হত্যা করল। দেখেন, এটা খুবই দুঃখজনক একটি অধ্যায় আমরা দেখেছি। এক মুজিব যখন তাকে নির্যাতন করা হলো, তার অনুপ্রেরণায় জীবন দেওয়ার জন্য দেশে লক্ষ মুজিব যে তৈরি হয়েছে, আবু সাইদ তার প্রমাণ।
আবু সাইদ দাবি আদায়ের জন্য, ন্যায্য দাবি রক্ষার জন্য, ন্যায্য দাবির জন্য আবু সাইদ, আমি মনে করি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসেবে তিনিও কিন্তু রাজপথে ওই দিন তার বুক পেতে দিয়েছিল এবং বঙ্গবন্ধুকে যারা হত্যা করেছিল তারা যেভাবে গুলি চালাতে দ্বিধাবোধ করেনি তার বুকে, ঠিক তেমনি আবু সাইদের বুকেও এই নির্মম নির্দয় খুনি, যেখানে আবু সাইদ ভেবেছিল যে আমি এক আবু সাইদ আজকে বুক পেতে দিয়ে আমি শহীদ হয়ে যাব, কিন্তু আমার অনুপ্রেরণায় অনুপ্রেরিত হয়ে লক্ষ আবু সাইদ জন্মাবে এদেশে। তারা তাদের অধিকার আদায়ের জন্য, অধিকার রক্ষার জন্য নিজের জীবন বাজি যেভাবে বঙ্গবন্ধু রেখেছিলেন, আমিও সেইভাবে আবু সাইদ, আমিও সেইভাবে নিজের জীবন বিসর্জন দিব, যাতে হাজার হাজারো আবু সাইদ নিজের দাবি রক্ষার জন্য রাজপথে নিজের বুক পেতে দেয়। সেই দিন কিন্তু ঠিকই আবু সাইদকেও বঙ্গবন্ধুর খুনিদের মতন তাকেও হত্যা করা হয়েছিল এবং তার বুকে একাধিক গুলি তার দিকে ছোড়া হয়েছিল। আবু সাইদ মাটিতে লুটিয়ে পড়েছে এবং আবু সাইদের মায়ের কান্না, বোনের কান্না, পরিবারের কান্নায় কেঁদেছে শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্ব। আবু সাইদ, তুমি এমন শহীদ যে তুমি মরে গিয়ে একজন হিরোতে, মহানায়কে পরিণত হয়েছে, যেভাবে বঙ্গবন্ধু হয়েছিলেন। বঙ্গবন্ধুর খুনিদের আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বিচার করেছিলেন। এই বিচার করা উচিত ছিল এবং জাতি এটাকে উপভোগ করেছে, জাতি মেনে নিয়েছে যে যারা বঙ্গবন্ধুকে খুন করেছে তাদের বিচার এদেশে হয়েছে। জাতি একটা চরম প্রাপ্তি অর্জন করেছে, যদিও এখনও দুই একজন বাকি। কিন্তু আবু সাইদের খুনি এখনও দেশের মধ্যে আছে। আমি মনে করি প্রধানমন্ত্রী তিনিও ঘোষণা দিয়ে আবু সাইদের খুনিকে, যিনি যে খুনটা হওয়ার দ্বারা লক্ষ যুবকের অন্তরে এই স্পন্দন জেগেছে যে আমরাও অধিকার আদায়ের জন্য নিজেদের বুক পেতে দিব, তারা এই যে এই খুনটা করলো, আমি মনে করি তার বিচারও প্রধানমন্ত্রী করবে এবং জাতির সম্মুখে করবে। জাতির সম্মুখে জাতি দেখবে তার বিচার এদেশে হয়েছে। আবু সাইদ বেঁচে থাকবে এদেশের লাখো কোটি যুবকের হৃদয়, লাখো কোটি মা বোনদের হৃদয়, লাখো কোটি বাবাদের হৃদয়।
যেভাবে বঙ্গবন্ধু বেঁচে আছে, বেঁচে থাকবে আজীবন, আবু সাইদ তুমিও বেঁচে থাকবে আজীবন এদেশের এক কর্ণধার রত্ন হয়ে। অবশ্যই তোমার এই আত্মত্যাগে মহিমান্বিত হয়ে শত যুবক আজকে তাদের অধিকার আদায়ের জন্য তারাও যুগে যুগে তাদের বুক পেতে দিবে এবং তারা নিজেদেরকে মাথা নত করবে না কোনো অপশক্তির কাছে, যেভাবে মাথা নত করেছিল না জাতির কর্ণধার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।